গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং ফ্রম এসপ্ল্যানেড। আমি আছি এখন এসপ্ল্যানেড বাস স্ট্যান্ডে। আর এটা হচ্ছে তোমার L20 bus stand না, L20 বাস স্ট্যান্ডের পেছন দিকটাই হচ্ছে LDS, যেখান থেকে তোমার বকখালি, নামখানা, কাকদ্বীপ এই বাসগুলো ছাড়ে, দীঘারও বাস ছাড়ে এখান থেকে, ঠিক আছে, যে সরকারি বাসগুলো ছাড়ে। তো সেই বাস স্ট্যান্ডে আছি। তো আজকে আমি জার্নি করতে চলেছি কলকাতা টু বকখালি। আর জার্নিটা কিন্তু হেভি হতে চলেছে, কারণ আজকে যে বাসে করে জার্নি করতে চলেছি সেটা বলতে পারো তোমার কলকাতার টোটাল, তোমার কলকাতা তথা পুরো সারা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সব থেকে চিপেস্ট ভলভো বাস সার্ভিস। মাত্র 255 টাকায় তোমরা কলকাতার থেকে পৌঁছে যেতে পারো বকখালি, তাও আবার ভলভো বাসে করে। তো বাস এখনো আসেনি, বাসের টাইম আছে 6:30টার সময়, বাস আসুক তারপরে কথা হচ্ছে। আর এই হচ্ছে বাসের কাউন্টার, এই যে এখান থেকে তোমরা টিকিট পেয়ে যাবে। আর এই যে বাসগুলো দাঁড়িয়ে আছে এগুলো কিন্তু তোমার সব নন এসি, ওই দীঘায় যাবে। আর ওইদিকে যে বাসগুলো দাঁড়িয়ে আছে এগুলো বকখালি যাবে, ঠিক আছে। তো চলো তোমাদের আবার ভেতরটা দেখিয়ে দিই। আর এই হচ্ছে ভেতরটা, এই হচ্ছে তোমার এখান থেকে বকখালি যাওয়ার টিকিট পেয়ে যাবে। এই 6 নম্বর কাউন্টার, 5 নম্বর কাউন্টার, আজকে 5 নম্বর কাউন্টার থেকে দেওয়া হচ্ছে টিকিট। এই যে ভেতরটা। আর বন্ধুরা তোমাদের বলে দিই, আজ কিন্তু টোটাল আমরা 122 কিলোমিটার কভার করতে চলেছি, যেটা অ্যাপ্রক্স টাইম দেখাচ্ছে তোমার ওই 3 ঘন্টা থেকে 3.5 ঘন্টা। তো দেখা যাক, ঠিক আছে, যে তোমার ঠিক টাইমে পৌঁছাই কি পৌঁছাই না। ওই 6:30টায় তোমার বাস ছাড়বে, আর তোমার 9:50-এ বকখালি ঢুকিয়ে দেবে বলেছে। তো দেখা যাক, ঠিক আছে। আর আজকে যে রুটটা তোমার মানে বকখালি যাওয়ার রুট হচ্ছে ধর্মতলা থেকে বাস ছেড়ে তোমার আলিপুর হয়ে বেহালা চৌরাস্তা হয়ে আমতলা, ঠিক আছে, আমতলা হয়ে ডায়মন্ড হারবার হয়ে বকখালি। তো এই থাকবে রুট। আর পুরো সম্পূর্ণ তোমার রুটের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা পুরো দেখবে, অনুরোধ রইল, স্কিপ করে দেখবে না, কেন কি ভিডিওর মধ্যেখানে অনেক কিছু তোমাদের দেখাবো। আর তো চলো বাস আসুক, তারপরে কথা হচ্ছে। আর একটা বকখালির বাস বেরিয়ে যাচ্ছে, এখন বাজে সকাল 5টা, ঠিক আছে, 5টার সময় একটা নন এসি বাস এই যে বেরিয়ে যাচ্ছে, এক্ষুনি ছেড়ে দেবে বাসটা।
বন্ধুরা, মাত্র 255 টাকায় কলকাতা থেকে বকখালি, মানে বুঝতে পারছো তো, মানে তোমার এটা পুরো ওয়েস্ট বেঙ্গলের মধ্যে বলবো সব থেকে চিপেস্ট ভলভো বাস সার্ভিস, ঠিক আছে। এর থেকে আমার মনে হয় না ওয়েস্ট বেঙ্গলে আর কোথাও কম টাকার মধ্যে ভলভো বাস চলে। যদি চলে তোমরা আমাকে জানিও, ঠিক আছে, আমি গিয়ে কভার করব। তো বাস এখনও আসেনি, 6:30 টাইম আছে, আমি অনেক বিফোর টাইমে চলে এসেছি। বাস আসুক, তারপরে তোমাদের বাসের ইন্টেরিয়ার আর এক্সটেরিয়ার দেখাচ্ছি। আর যারা সকাল সকাল দীঘায় যাবে এই বাস স্ট্যান্ড থেকেই কিন্তু পেয়ে যাবে দীঘায় যাওয়ার বাস, ঠিক আছে। এই যে দেখো দীঘায় যাওয়ার বাস দাঁড়িয়ে আছে, ঠিক আছে। আর এই তোমার দীঘার বাসের পেছনেই আমাদের বকখালির বাস দাঁড়িয়ে আছে। এই যে ঝাড়গ্রাম সব বাসগুলো কিন্তু এখান থেকেই তোমার ছাড়ে। আর তোমাদের এই বাস স্ট্যান্ডের প্রপার লোকেশান আমি বলে দিই, ঠিক আছে। কুতুব মিনার ঠিক অপোজিটেই হচ্ছে এই বাস স্ট্যান্ড, ঠিক আছে। আরও সহজভাবে বলতে গেলে এই যে তোমার L20 bus stand, এদিকে হচ্ছে L20 বাস স্ট্যান্ডে, ঠিক আছে, ঠিক পেছন দিকটা হচ্ছে LDS bus stand. আর বন্ধুরা, এই একটা বকখালির বাস, এটা কিন্তু বকখালি এসি বাস, এটা কিন্তু ভলভো বাস না, এসি বাস অশোক লেল্যান্ডের। এই যে এরপরেই মনে হচ্ছে আমাদের বাসটা দেবে। এই বাসে একটু ভেতরটা তোমাদের দেখিয়ে দিই। এই ছিল বাসের ভেতরটা, ঠিক আছে। তোমরা যারা মানে এই বাসে করে যেতে যাও, শুধু এসি বাসে করে এটাতে যেতে পারো। এটাতে টিকিট প্রাইস হচ্ছে 240 টাকা। তো ফাইনালি কিন্তু আমাদের বাস ঢুকছে, এই যে ভলভো বাস বকখালি যাওয়ার। আর 6:05-এ কিন্তু আমাদের বাস ঢুকে গেছে, স্ট্যান্ডে ঢুকে গেছে। তো চলো এবার তোমাদের বাসের ইন্টেরিয়ার আর এক্সটেরিয়ারটা দেখিয়ে দিই। বন্ধুরা, তোমাদের বাসের এবার এক্সটেরিয়ারটা দেখিয়ে দিই। এই দেখছো সামনে একটা বড় উইন্ডশিল্ড, আর এদিকে দুদিকে দুটো মিলার, ঠিক আছে। আর নিচে হচ্ছে WBTC লেখা খুব সুন্দরভাবে, আর এদিকে ভলভো লোগো, আর নিচে নাম্বার বাসে, আর এদিকে হচ্ছে হেডলাইট, আর নিচে হচ্ছে ফগ লাইট দুটো, ঠিক আছে। বেশ দেখতে কিন্তু তোমার 9400 যে তোমার ভলভোর যে মডেলটা আছে সামনে দেখতে কিন্তু এটা কিন্তু খুব ভালো লাগে দেখতে। হচ্ছে সাইডটা বাসের, এই যে বড় বড় উইন্ডো আছে।
ব্যাগ ফেলে গেছে একটা।
আর ব্লু কালারের স্টিকারিং করা, ওয়েস্ট বেঙ্গল ট্রান্সপোর্ট কর্পোরেশন লেখা, বেশ ভালো লাগছে দেখতে এটা। এই হচ্ছে বাসের পেছন দিকটা, এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা বাসের ভেতরটা। এই ঢুকতেই হচ্ছে পাইলট কেবিন, ঠিক আছে, আর এম ড্যাশবোর্ড, আর এই হচ্ছে কন্ট্রাক্টর দাদার বসার সিট, আর এইদিকে হচ্ছে 2x2 seat. আর ঠিক বাসের ভেতরটা এরকম। আর পেছনে দেখছেন 5খানা সিট আছে, আর এদিকে একটা এমার্জেন্সি উইন্ডো আছে, ঠিক আছে। এখানটা কিন্তু অনেকটা জায়গা আছে। এই হচ্ছে ছোট লাগেজ রাখার র্যাক, যাতে ছোট লাগেজ নিয়ে আসবেন এখানটা রেখে দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। সিটের এখানে দেখছো একটা হ্যান্ডরেস্ট আছে, ঠিক আছে, মিডিলে একটা হ্যান্ডরেস্ট আছে, আর এই সাইডে একটা হ্যান্ডরেস্ট আছে, আর এরকম কার্টেন আছে। আর সিটগুলো কিন্তু বেশ সুন্দর কভার করা আছে, পশ্চিমবঙ্গ পরিবহন নিগমের তোমার লোগো দেওয়া আছে। এখানে চার্জিংয়ের এই যে পোর্ট আছে, ঠিক আছে, নিচে কিছু নেই। আর এই হচ্ছে ওয়াটার বোতল হোল্ডার, ম্যাগাজিন হোল্ডার, আর এটা হাত দিয়ে ধরতে পারবে। আর নিচে হচ্ছে পা রাখার, এই যে ঠিকই আছে, বেশ ভালো, অনেকটা গ্যাপ আছে, কোনো অসুবিধা নেই। আর এই যে দেখছো, এই সুইচটা টিপলে সিটটা রিক্লাইন হয়ে যাবে। আর এইদিকেও একটা আছে, এই যে এইদিকে হচ্ছে এরকম, এটাকে পুশ করলে রিক্লাইন হয়ে যাবে। এবারে বন্ধুরা দেখে নিই সিটটা কতটা রিক্লাইন হয়। এই যে দেখো অনেকটা, এই যে সিটটা দেখতে পাচ্ছ, আর এই যে অনেকটা রিক্লাইন হয়েছে। আর যারা বড় লাগেজ নিয়ে আসবেন, এখানে লাগেজ রাখার জায়গা আছে, এখানটা আপনারা লাগেজ রেখে দিতে পারেন। দাদা কি টোকেন দেন কোনো? আচ্ছা। আর বন্ধুরা আমাদের বাস কিন্তু তার রাইট টাইমে একদম সকাল 6:30টার সময় বাস স্ট্যান্ড থেকে ছেড়ে দিল, এসপ্ল্যানেড বাস স্ট্যান্ড থেকে। আর এই হচ্ছে ইডেন গার্ডেন, যেখানে কিছুদিন আগে আইপিএল এর ফাইনাল হওয়ার কথা ছিল, কিন্তু যে কোনো কারণে হয়তো হয়নি।
আর এই হচ্ছে রেস কোর্সের মাঠ। আর আলিপুর চিড়িয়াখানাকে আমরা পেছনে ফেলে এই হচ্ছে ন্যাশনাল লাইব্রেরি। আর ন্যাশনাল লাইব্রেরি ঠিক ন্যাশনাল লাইব্রেরিকে বাঁ দিক ফেলে আমরা সিধা চলে চলে যাব বেহালার দিকে। আর আমরা এখন চলে আসলাম মাঝেরহাট ব্রিজে। আর এই হচ্ছে মাঝেরহাট মেট্রো স্টেশন, ঠিক আছে। আর এই হচ্ছে মাঝেরহাট ব্রিজ।
এরা রবিবার 6:45 গাড়ি বললে অত তাড়াতাড়ি আসতে পারো না, চলে গেল।
আর এই হচ্ছে আমাদের মিন্ট, মানে টাকসাল, যেখানে তোমার টাকা তৈরি হয়।
এই গাড়িটাকে পাস করি।
আর আমরা এখন এসে পৌঁছালাম বেহালা চৌরাস্তা। আর এই যে সামনের দিকটা দেখছো, এই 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 এটাই হচ্ছে আমাদের প্রাক্তন ক্রিকেটার সৌরভ গাঙ্গুলির বাড়ি। আর এই হচ্ছে ঠাকুরপুকুর বাস স্ট্যান্ড। আমরা এখন এসে পৌঁছালাম ঠাকুরপুকুর বাস স্ট্যান্ডে। বন্ধুরা, তোমাদের একটা কথা বলে দিই, যেহেতু 122 কিলোমিটার জার্নি, তাই মধ্যেখানে কিন্তু কোনো হল্ট দেওয়া হবে না। মানে আমরা যখন দীঘায় যাই, যে বাসগুলো তোমার কোলাঘাটে হল্ট দেয়, ঠিক আছে, কিন্তু এখানে কোনো হল্ট দেওয়া হবে না। ডাইরেক্ট একদম ধর্মতলা থেকে ছাড়বে আর তোমার বকখালিতে নামিয়ে দেবে। মধ্যেখানে যদি দেখি কোনো বায়ো টয়লেটের জন্য যদি হল্ট দেয়, তাহলে আমি তোমাদের সেটা দেখাবো। আর এই কিন্তু আমরা তোমার জোকা মেট্রো ক্রস করলাম, ঠিক আছে। আর এখানেই হচ্ছে কলকাতা শেষ। এই জোকা অবধি কিন্তু মেট্রো অবধি হচ্ছে কলকাতা। আর আমরা এখন এসে পৌঁছালাম খড়িবেড়িয়া বিষ্ণুপুর। খড়িবেড়িয়া বাজার রাস্তার দুধারে।
বন্ধুরা, ঘড়িতে এখন বাজে 7:20, আর আমরা এসে পৌঁছালাম আমতলা মোড়। এই যে আমতলা মোড় সামনে, আর এই যে তোমার বাঁদিকের যে রাস্তাটা চলে গেছে, এটা দিয়ে চলে গেলে তোমরা চলে যাবে বারুইপুর। আর এই ডান দিকের রাস্তা চলে যাচ্ছে বিবিরহাট। আর সিধা আমরা সিধে যাচ্ছি ডায়মন্ডের দিকে, ডায়মন্ড হয়ে বকখালি। আর এই আমতলার মোড় একদম সরু রাস্তা, দেখো আজকে রোববারের বাজার, পুরো একদম জাম লেগে গেছে।
দাদা, লট 8 আসলে একটু বলে দেবেন, হ্যাঁ।
আর বন্ধুরা, আমাদের বাস কিন্তু ব্যাপক চলছে, আমাদের ড্রাইভার যে দাদা আছে হেভি চালাচ্ছে গাড়ি, ঠিক আছে। মানে এখনো অব্দি যে তোমার মোটামুটি 1 ঘন্টার মতন জার্নি করলাম, দাদা কিন্তু হেভি চালাচ্ছে গাড়ি। এবার দেখা যাক দাদা কটার মধ্যে ঢুকিয়ে দেয় বকখালি। আমাদের ক্যাপ্টেন দাদা। আর আমরা এখন এসে পৌঁছালাম সিরাকল মোড়। আর এই যে সিধে রাস্তাটা দেখছেন, এটা সিধে চলে যাচ্ছে উস্তি। আর আমরা ঠিক ডান দিক ধরে সিধে চলে যাব ডায়মন্ড হারবারের দিকে। আর বন্ধুরা, তোমাদের বলে দিই, আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি এটা হচ্ছে NH 117। আর এটা একটা ইম্পর্টেন্ট হাইওয়ে হওয়া সত্ত্বেও এটা কিন্তু প্রচণ্ড ন্যারো হাইওয়ে, ঠিক আছে। মানে এরকম ন্যারো আর হাইওয়ে আমার মনে হয় না আর কোথাও নেই। আর এটা একটা মানে যদি ভবিষ্যতে চওড়া হয় রাস্তাটা তো খুবই ভালো হবে, কেন কি খুবই ভাইটাল একটা রুট এইটা, সারাদিনে অনেক গাড়ি যাওয়া আসা করে। তো ঠিক আছে, দেখা যাক ভবিষ্যতে যদি হয় তোমাদের নিশ্চয়ই দেখাবো।
কালকে ডেটটা ওই তো সব 20 টাকা কেউ নেয় একটা জলের বোতলে বল, তুই বল। 4 টাকা 5 টাকা কে নেবে? হ্যাঁ।
মানুষের যে এত চাহিদা ট্রেনে বাসে কিনে যাও 5 টাকা লাভ ঠিক
স্টপেজ আছে, স্টপেজ
আর বন্ধুরা বাস কিন্তু চলছে হেভি, পুরো হেভি বাস চলছে। যেরকম বাস চলছে হেভি, সেরকম এসিও কিন্তু চলছে হেভি, ঠিক আছে? মানে পুরো চিল হয়ে গেছে ভেতরটা, বাসের ভেতরটা। আমি এসি ভ্যানটাকে ঘুরিয়ে দিয়েছি। তো ডায়মন্ড হারবার আসুক, তোমাদের ডায়মন্ড হারবারের সাথে কথা বলছি। আর বন্ধুরা ঘড়িতে এখন বাজে 8টা, আর আমরা এসে পৌঁছালাম ডায়মন্ড হারবার। আর এই যে বাঁদিকে হচ্ছে ডায়মন্ড হারবার স্টেশন, আর আমরা ডান দিক দিয়ে চলে যাব বকখালির দিকে। এই যে ডায়মন্ড হারবার মোড়, এই যে দেখছো একটা স্ট্যাচুও আছে। এই যে ডায়মন্ড হারবার স্টেশন।
এটা ডায়মন্ড হারবার স্টেশন।
আর আমরা যাবো এই দিকে।
জবাব নেই
আর এই হচ্ছে ডায়মন্ড হারবার জেটি ঘাট।
পার হয়ে এটাই যায় হলদিয়া চলে যায়।
এই দেখো সব লঞ্চে উঠবে দাঁড়িয়ে আছে।
এটা জায়গাটার নাম আমি ভুলে গেলাম।
আর এই যে জেটি ঘাটটা দেখছো, এই লঞ্চ পার হয়ে কিন্তু ওই পারটা হচ্ছে কুকড়াহাটি। আর এই হচ্ছে ডায়মন্ড হারবার নদী, ব্যাপক লাগিয়ে দেবো, ব্যাপক।
এটা ভালো লোক আছে তো, এটা ভালো লোক।
সব লঞ্চগুলো দাঁড়িয়ে আছে, হেভি লাগিয়ে দেখতে।
বাজার বাজার
প্রাইভেট বাস স্ট্যান্ডে দেয় না ওখানে।
বাঁ দিকে ইলিশ মাছের বাজার।
হুম
জায়গাটা
কারণ হ্যাঁ, খেতে তো হবে, পেট ফেট খাত তো করবে না, জল থেকে তেল ফেল তো নয়।
খেতে তো হবে, না
মুড়ি আর ছোলা শসা ঠিক আছে। হ্যাঁ,
হ্যাঁ,
ছোলা সিদ্ধ বা ছোলা ভিজে।
ছোলা গ্যাস।
আর আমরা এখন এসে পৌঁছলাম হটুগঞ্জ বলে একটা জায়গা, এই যে হটুগঞ্জ মোড়।
তত কম হয়। শিক্ষামন্ত্রী তাহলে স্কুল বন্ধ করে দাও।
আর বন্ধুরা, এই কুলপি বলে একটা জায়গায় বাস তোমার 10 মিনিটের জন্য একটা বায়ো ব্রেক দিয়েছে, ঠিক আছে। তো আর কেউ যদি চাটা খায় এখানে খেয়ে নিতে পারে। আর এই যে আমাদের পেছনে বাস দাঁড়িয়ে আছে। আর জার্নির যদি কথা বলো, এখন অব্দি জার্নি হেভি, মানে বাস তো হেভি চলছে, এসিও পুরো ফুল চিল, ঠিক আছে। আমি এসি ভ্যানটা বন্ধ করে দিয়েছি, এত ঠান্ডা লাগছে। আর তোমার বাস হেভি চলছে, এখন অব্দি পুরো ঠিকঠাক আছে, সব ঠিকঠাক আছে। আর আমাদের বায়ো ব্রেক কমপ্লিট হয়ে গেছে 10 মিনিটে। বাস এবার ছেড়ে বেরিয়ে যাচ্ছে এখান থেকে। জায়গাটার নাম হচ্ছে পশ্চিম রঘুনাথপুর বটতলা।
আর কেউ নেই তো সামনে? কত নাই? 10 টাকা না কত? 10 টাকার বেশি?
20।
বাবা, মাঠ বলে জিজ্ঞাসা লোকে নিচ্ছে না, ও দিয়ে দিচ্ছে। আমরা টাকা চা খেতে গায়ে লাগে, 20 টাকা চা খাওয়া গায়ে লাগে না।
আর ঘড়ির কাঁটা এখন 8:53। আমরা এসে পৌঁছালাম নিশ্চিন্তপুর, নিশ্চিন্তপুর মার্কেট। খুব মানে যানজট এরিয়া, খুব যানজট এরিয়া।
চাচা যাবি না, সামনে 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 কোথায় লাগতে পারে বলে
বন্ধুরা, এখন ঘড়ি কাঁটা বাজে 9:16। আমাদের বাস এসে পৌঁছালো কাকদ্বীপ। এই হচ্ছে কাকদ্বীপ বাস স্ট্যান্ড,
আছে আছে আর আছে।
আর এই হচ্ছে কাকদ্বীপ বাজার,
কাকদ্বীপ চৌরাস্তা।
আর এই হচ্ছে কাকদ্বীপ চৌরাস্তা। আমরা এদিকে যাচ্ছি,
হ্যাঁ, বাম দিক, বাম, সোজা না, সোজা হসপিটাল আছে, বাম দিক।
আমরা বাঁদিকে ঢুকে যাবো,
নামখানা হয় বকখালি।
নামখানা হয়ে বকখালি। আর বন্ধুরা, আমাদের বাস এসে পৌঁছালো নামখানা, ঠিক আছে। সামনে হচ্ছে নামখানা ব্রিজ, এই যে এই ব্রিজের উপর বাস এখন উঠছে। আর হালকা হালকা বৃষ্টি হচ্ছে বাইরে, ওয়েদার কিন্তু একদম ব্যাপক হয়ে গেছে পুরো। এই যে নামখানা ব্রিজ।
সোমনাথ 10 টাকা দেয় না? সোমনাথ, এই সোমনাথ, হ্যাঁ 10 টাকা দেয়, তুই আর বলুন যে
আর এই নিচে হচ্ছে হাতানি দোয়ানি নদী, এই যে ব্যাপক লাগছে ব্রিজের ওপর থেকে দেখ। আর এদিকটা দেখো একদম ফাঁকা পুরো। বন্ধুরা, আমাদের বকখালি যেতে একটা টোল পড়ে, এই যে কলকাতার থেকে বকখালি যেতে এই একটাই টোল পড়ে, ঠিক আছে, আর কোনো কিন্তু টোল পড়ে না।
আর বলছে 500 এরকম করলে লাগে না,
মাসল ক্ল্যাম্প হয়ে যাবে।
জল গরম বললে আর কিছু এমনি প্রাথমিক চিকিৎসা নেই?
ওষুধ খাওয়ার চিকিৎসা নেই।
ওষুধ খাবো না, এসব ওষুধ খেয়ে ভালো হবে না। চলে সেটা আমাকে বলা যাবে,
হ্যাঁ,
ওগুলো চলে
চলে, ওই রকমই চলে।
দীঘার মতন করতে হবে, কিছু করে দিলে দীঘার হোটেলের লিস্ট টাঙিয়ে দিতে হবে। পুরো দীঘার হোটেলে পুরো রেড করে দিতে বলেছে কোন বিধায়ক, ঝামেলা হয়েছে পাবলিকের।
টাকা নেয়,
তুমি কেউ পরিষ্কার করে কোনো
এটা বকখালি বলে 100 টাকা।
টাকা দিয়ে
হ্যাঁ,
আমি কি দিচ্ছি
ধর্মতলা হলে আমি আপনার কাছে চাইতাম না।
রেশন?
আমাদের লোক এখানে কোনো লোক নেই, এখানে বাইরের লোক করতে হবে।
বন্ধুরা, ফাইনালি 122 কিলোমিটার কভার করে আমরা পৌঁছালাম বকখালি, বকখালি বাস স্ট্যান্ড, ঠিক আছে। আর এই যে আমাদের বাস দাঁড়িয়ে আছে পেছনে, এই এক্ষুনি এসে পৌঁছালাম। বন্ধুরা, বকখালি এসেছি, আগে তোমাদের সমুদ্রটা দেখিনি, ঠিক আছে। সমুদ্র দেখানোর পর তোমাদের বলছি যে আমি যে আসলাম তার জার্নিটা কেমন হলো, ঠিক আছে। তোমাদের এসে আমি বলছি, আগে সমুদ্রটা একটু দেখে নাও। আর এই হচ্ছে বকখালি সমুদ্র সৈকত। আর বকখালি সমুদ্র সৈকত কিন্তু একমাত্র সমুদ্র সৈকত যেখানে সাদা বালি পাওয়া যায়। আর সমুদ্রটা দেখুন কত দূরে। আর এই যে সব মার্কেট বসেছে, দোকান সন্ধ্যাবেলা সব বসবে এখানে। এই যে লেখা I love Bakkhali.
আর সমুদ্র দেখো বন্ধুরা, এই জায়গাটা দেখছো, এই জায়গাটা দিয়ে সিধা চলে যেতে হবে অনেকটা, কিন্তু অনেকটা। তারপরে হচ্ছে তোমরা সমুদ্র পেয়ে যাবে। তো এই হচ্ছে বকখালি বিচ, এই যে দেখে নাও। এসব দোকান টোকান এখন বন্ধ, এগুলো খুলবে পরে সন্ধ্যেবেলার দিকে। এবারে বন্ধুরা তোমাদের বলে দিই যে এই যে 122 কিলোমিটার যে আমি আসলাম এই বাসে করে, তা তো আমার জার্নিটা কেমন ছিল। প্রথমে বলি, বাস কিন্তু একদম রাইট টাইমে ছেড়ে দিয়েছিল, ঠিক আছে, 6:30টার সময়। আর এখানে ঢোকার কথা ছিল 9:45, বাস ঢুকেছে 10:10-এ। তো ঠিক আছে, তোমার রাস্তা যেহেতু অনেকটা ন্যারো রাস্তা, ঠিক আছে, তাই মোটামুটি তোমার 20-25 মিনিট দেরি হয়েছে, সেটা কোনো অসুবিধা নেই। বাস কিন্তু এমনি খুবই ভালো চলেছে, আর ড্রাইভার দাদা, কন্ট্রাক্টর দাদা, এদের বিহেভিয়ারও কিন্তু খুব ভালো ছিল। তো তোমরা যদি বকখালি আসো, তোমরা কিন্তু এই বাসটা করে আসতে পারো। আর এসি কিন্তু পুরো একদম চিল, ঠিক আছে, এসি পুরো আমার বন্ধ করে দিতে হয়েছে, এত ঠান্ডা লাগছিল এসি। আর তোমার বাসের কমফোর্ট নিয়ে যদি বলি, ভলভো বাসের কমফোর্ট নিয়ে তো কোনো কিছু বলার নেই, ঠিক আছে। এটা হচ্ছে 9400 মডেল ভলভো। কিন্তু একটা কথা আছে না, পুরনো চাল ভাতে বাড়ে, ঠিক সেরকমই হচ্ছে, সেরকমই ঠিক তোমার এই বাসটার ক্ষেত্রে। পুরনো হয়ে গেলেও কী হবে, এর কিন্তু কমফোর্টনেস, এসি, ঠিক আছে, এ কিন্তু সব খুব সুন্দর, ঠিক আছে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে, ভিডিওটাকে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আর বন্ধুরা, তোমরা কিন্তু ভিডিও দেখছো কিন্তু ভিডিও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না, তো তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কেন কি তোমরা যতক্ষণ না সাবস্ক্রাইব করবে আমি আরও এগোতে পারবো না, ঠিক আছে। আর তোমাদের কাছে ভালো ভালো ভিডিও আমি চাই তোমাদের কাছে প্রেজেন্ট করতে, তো আমাকে সাপোর্ট করো। তোমরা যত সাপোর্ট করবে তত কিন্তু আমি মোটিভেট হব। তো এখানেই আমি ভিডিওটাকে শেষ করছি। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তো ততক্ষণের জন্য টাটা।